রংপুর ক্রিকেট গার্ডেনে খেলা রংপুরের ক্রিকেটের সঙ্গে সম্পর্কিতদের জন্য এ যেন আশ্চর্যের ব্যাপার। সুন্দর মাঠ, আধুনিক ড্রেসিং রুম, প্র্যাকটিস ফ্যাসিলিটিস থাকার পরেও রংপুরে খেলা নেই। এই ক্রিকেট গার্ডেনে একসময় জাতীয় লিগের ম্যাচ আয়োজিত হয়েছে, এখন বছরের অধিক সময় পড়ে থাকে ফাঁকা। বহু বছর ধরে হয় না ক্রিকেট লিগ। সংগঠক এবং পূর্বের জেলা ক্রীড়া সংস্থার সদিচ্ছার অভাব রংপুরের ক্রিকেট বাগানে ক্রিকেটটাকেই যেন নাই করে দিয়েছে। সারা বছর ধরে অনুশীলন করা উঠতি ক্রিকেটাররা ম্যাচ খেলার সুযোগই পান না, কারণ রংপুরে টুর্নামেন্ট আয়োজনের যেন কেউই নেই। এর আগে রংপুর লিগ হলেও দুই হাজার বাইশ সাল থেকে আর আয়োজিত হচ্ছে না। দুই হাজার একুশ সালে একবারই হয়েছে মেয়র কাপ। এরপর থেকে ক্রিকেট গার্ডেনে ম্যাচ খেলার সুযোগই পান না ক্রিকেটাররা। সরকার পরিবর্তন হলেও রংপুরের ক্রিকেটে পরিবর্তনের ছোঁয়া লাগেনি। তাই তো ক্রিকেটাররা এবার আর সংগঠকদের ওপর ভরসা না করে নিজেরাই নেমে গেলেন নিজেদের ভাগ্য উন্নয়নে। বলতে পারেন তাদের নীরব প্রতিবাদ। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াব রংপুরের উদ্যোগে ক্রিকেটাররা তাদের সাধ্যমতো টাকা দিয়ে আয়োজন করেছে রংপুর কোয়াব ক্রিকেট লিগ, যেখানে খেলছেন নাসির হোসেনের মতো ক্রিকেটার। জাতীয় লিগে ব্যস্ত থাকায় রংপুরের সন্তান আকবর আলী, আরিফুল হক, আবদুল্লাহ আল মামুন, মিম মোসাদ্দেকের মতো ক্রিকেটাররা খেলতে পারছেন না। তবে রংপুরে এ ধরনের টুর্নামেন্ট আয়োজনে আর্থিক সহায়তা ঠিকই করেছেন তারা। পাঁচ দলের এই টুর্নামেন্টে রংপুরের অনূর্ধ্ব উনিশ বা তার অধিক বয়সী ক্রিকেটাররা পাচ্ছেন ম্যাচ খেলার সুযোগ। কোয়াব রংপুরের সভাপতি নাসির হোসেন জানালেন কেন এই লিগ আয়োজন করেছেন তারা।
রংপুর যেহেতু চার বছর কোনো খেলা হয় না, তা আমরা একটা কোয়াব আর কি চেষ্টা করতেছি আর কি যে যাতে রংপুরের প্লেয়াররা খেলতে পারে। সো আমরা নিজেরাই সব প্লেয়ারের উদ্যোগেই, আর সাথে হচ্ছে কোয়াব সহযোগিতা করছে। আমার মনে হয় যে ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে পনেরোশো টাকা করে দিচ্ছে, আর যারা আমরা যারা আছি তারা হয়তো বা আরও বেশি দিছে একটু, দিয়ে আমরা এই টুর্নামেন্টে ছাড়ছি। আপনার এক এক টিম চারটা বা পাঁচটা করে ওয়ান ডে খেলবে। সো এই কারণে।
কোয়াব রংপুরের কোষাধ্যক্ষ ও রংপুর বিভাগীয় দলের ক্রিকেটার আশরাফুল আলম সুজন জানালেন, সংগঠকদের গাফিলতির কারণে এই টুর্নামেন্ট তাদের প্রতিবাদ স্বরূপ।
আমরা আসলে টুর্নামেন্টটা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রংপুরে অনেকদিন থেকে খেলাধুলা নাই। তো আমাদের কোয়াব রংপুর যে ক্রিকেট প্লেয়ার অ্যাসোসিয়েশন আছে, আমরা এই সব কিছু বিবেচনা করে একটা উদ্যোগ নেই আর কি। উদ্যোগ নিয়ে পরে আমরা নব্বইটা প্লেয়ার ডিসাইড করি। সেটা আমাদের মূল টার্গেট ছিল যে এজ ভিত্তিক এবং ঢাকা লিগ খেলতে যাওয়ার আগে সব প্লেয়াররা যেন কিছু ম্যাচ খেলে যেতে পারে, যেহেতু লিগ নাই, কোনো খেলা নাই, মেন উদ্দেশ্য হচ্ছে এটা। তো পরে আবার আমরা চিন্তা করলাম যে এটার জন্য পিছনে তো একটা খরচ হবে। তো সেক্ষেত্রে পরে আমরা কোয়াবের আমাদের ন্যাশনাল টিমের প্রায় দশ বারো জন প্লেয়ার আছে, আমরা আছি, সবাই মিলে পরে আমরা একটা ডিসিশন করলাম যে আমরাই কন্ট্রিবিউশন করব। তারপরে আবারও চিন্তা ভাবনা করলাম যে মানে খরচ প্রায় মানে একটা বিগ অ্যামাউন্ট খরচ। পরে আমরা এই নব্বইটা প্লেয়ারের কাছ থেকে সবাইকে নিয়ে কথা বললাম, তো সবাই দেখলাম যে খুবই আগ্রহী যে ম্যাচ খেলতে পারবে এইটাই। তো পরে প্লেয়াররাও সবাই কন্ট্রিবিউশন করলো। কন্ট্রিবিউশন করার পরে আমরা পরবর্তীতে এটা একটা লিগ ভিত্তিক টিম মানে খেলা চালানোর জন্য পাঁচটা টিম করলাম। মূলত পাঁচটা টিম করে আমরা চারটা করে প্রতিটা টিমই খেলতে পারবে, খেলার পরে সেমিফাইনাল এবং ফাইনাল গিয়ে আমাদের এটা কাভার করবে। তো দেখলাম যে না, আসলে আমাদের রংপুরের প্লেয়াররা প্রচুর পরিমাণে ম্যাচ খেলার জন্য আগ্রহী, যেভাবে হোক ম্যাচ খেলতে চায় আর কি। সেটা আর কাইন্ড অফ আমাদের এটা হচ্ছে এক প্রকার প্রতিবাদ করা আর কি। আমাদেরকে অনেকেই স্পন্সর করতে চায়, তো আমরা বলছি না, আমাদের স্পন্সর প্রয়োজন নাই, আমরা চাচ্ছি যে এটা প্রতিবাদ করার জন্য যে না, প্লেয়াররা কন্ট্রিবিউশন করলে আসলে অনেক কিছু পসিবল। এই তো এটাই আমাদের মূল উদ্দেশ্য আর কি।
ক্রিকেটাররাও খুশি এমন টুর্নামেন্ট খেলতে পেরে। রংপুরের বয়সভিত্তিক দলে খেলা এবং ঢাকা লিগের ক্রিকেটার ইমরান মাহমুদ ও ম্যাচের সেরা খেলোয়াড় জানালেন এমন টুর্নামেন্ট বারবার যাতে আয়োজিত হয়। ম্যান অব the match হলেন আপনি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এই এই যে কোয়াব রংপুরের আয়োজনে এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আসলে কতটা দরকারি আপনাদের যারা উঠতি ক্রিকেটার আছেন?
সবারই জন্য দরকার, কারণ সবাই প্র্যাকটিস করে কিন্তু ম্যাচ হয় না মাঠে। আমাদের দরকার অনেক ম্যাচ, ম্যাচ খেলা দরকার। আর কোয়াবে আমরা চাই প্রত্যেক বছরে ছয় সাতটা করে এরকম টুর্নামেন্ট হওয়া দরকার।
খেলাটা?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেকদিন পর আসলে ম্যাচ হলো, অনেক ভালো লাগতেছে আমাদের। আমরা আসলে ক্রিকেটারের একটা জিনিসে যাই যে মাঠের প্লেয়াররা যাতে মাঠেই থাকতে পারে, আসলে এই জিনিসটাই আসলে আমরা চাচ্ছি আর কি। আর আমাদের বড় ভাইরা আমাদেরকে অনেক হেল্প করতেছে, নাসির ভাই, সুজন ভাই, আরও অনেক বড় ভাইরা আছে, যেমন রুবেন ভাইরা আছে, পাপ্পু ভাইরা আছে, এনারা এই টুর্নামেন্টে ইয়ে করছে, রনি ভাইরা আছে, এনারা এই টুর্নামেন্টে ইয়ে করছে, তাদেরকেও ধন্যবাদ। আসলে মাঠের প্লেয়ার যদি মাঠে টুর্নামেন্ট যদি না ম্যাচ যদি না খেলে, তাহলে তো আসলে তারা জিনিসগুলো বুঝতে পারবে না। আর যত ম্যাচ খেলবে একটা প্লেয়ার তত কিন্তু ইমপ্রুভমেন্ট হবে কিন্তু তত। কোয়াব রংপুরের কাছে আমার আসলে আশা একটাই যে আমরা প্রতি বছর যাতে ম্যাচ এরকম কয়েকটা তিনটা চারটা করে টুর্নামেন্ট খেলতে পারি, এটা আমার আসলে কোয়াব রংপুরের কাছে আশা আসলে।
Tasfik Palak, Cricfrenzy.